বিশেষ করে তিনটা জিনিস, আপনার শারীরিক গঠন, ওর প্রজনন ক্ষমতা, আচরণ, এই তিনটা জিনিসের উপরে মেন আপনি ফোকাস করবেন। আরো কিছু কিছু শারীরিক গঠন রয়েছে যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ভালো জাতের গরু। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে আমার স্বাগত জানাচ্ছি আমার যে ছোট্ট একটা খামার সেখান থেকে। তো একটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাই ভালো জাতের গরু আমরা চিনবো কিভাবে, বা কোনগুলো আসলে ভালো জাতের গরু। অনেক সময় দেখা যায় যে আপনারা গরু কিনেন, সবই করতেছেন কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারতেছেন না। তো ঠিক অনেক সময় দেখা যায় আপনারা যদি সঠিক জাতের গরুটা নির্বাচন করতে না পারেন তো এই ক্ষেত্রে সমস্যাটা দেখা দিতে পারে। বা আপনি টাকা দিয়ে গরু কিনবেন, যদি ঠিকঠাক গরুটা না কিনতে পারেন, বা 6 মাস পর, 5 মাস পর, 1 বছর পর আপনি গরু থেকে সফল হইতে পারলেন না। তো এটাই আসলে যে আপনি যদি ঠিকভাবে গরুটা যাচাই করতে পারেন বা পছন্দ করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকাংশে সফল হতে পারবেন। তো ঠিক কিভাবে আপনি একটা ভালো জাতের ষাঁড় গরু আপনি বাছাই করতে পারেন সেটা আমি আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে তিনটা জিনিস, আপনার শারীরিক গঠন, ওর প্রজনন ক্ষমতা, আচরণ, এই তিনটা জিনিসের উপরে মেন আপনি ফোকাস করবেন। আরো কিছু কিছু শারীরিক গঠন রয়েছে যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ভালো জাতের গরু। এক নাম্বার, আপনার একটা ভালো জাতের ষাঁড় গরু, ওর হচ্ছে সুসংগঠিত দেহ থাকতে হবে এবং মাংসপেশি অনেক ভালো থাকতে হবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং এটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। 2 নম্বরে, আপনার একটা ভালো জাতের ষাঁড় গরুতে পা গুলা শক্তিশালী এবং সোজা হওয়া খুবই দরকারি। এটা যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। 3 নম্বরে আপনার অনেক একটা ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য থাকতে হবে একটা ভালো জাতের ষাঁড় গরু, ওর মাথাগুলা থাকবে ছোট এবং কপালটা থাকবে চওড়া। এই টাইপের যদি গরু আপনার পছন্দ মানে বাছাই করতে পারেন তাহলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু বা ভবিষ্যতে আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। 4 নম্বরে আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন যখন গরুগুলা বাছাই করবেন, এর শিংগুলো হতে হবে ছোট এবং তীক্ষ্ণ টাইপের হতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের গরু। নর্মালি কিন্তু আমরা যখন গরু হাটে কিনতে যাই অত কিছু অনেকে খেয়াল করেন না। পরিপ্রেক্ষিতে কি হয়, যখন আপনার গরুগুলো বাসায় নিয়ে আসেন বা খামার নিয়ে আসেন অনেকেই অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এটাই আর কি। নাম্বার 5, আপনি যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গরুর যে গলা নিচে যে একটা চামড়া থাকে তো ওইটার ভাঁজটা যত কম থাকবে ততটাই ভালো, এবং এটা যত ভাঁজ কম থাকবে এটা হচ্ছে একটা ভালো জাতের ভালো ষাঁড় জাতের গরুর লক্ষণ। 6 নম্বরে আপনার আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, গরু যখন ষাঁড় গরুটা মানে বাছাই করবেন বা চয়েস করবেন ওর পিঠটা থাকবে সোজা এবং বুকের খাঁচা গভীর থাকতে হবে এবং প্রশস্ত হতে হবে। 7 নম্বরে আপনার আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার পিছনের দিকে যে বা যেটাকে আমরা পাছা বলি ওইটা হচ্ছে আপনার চওড়া হওয়া খুবই প্রয়োজন। যদি এরকম হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। আর একটা অতটা ইম্পর্টেন্ট না হলেও একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে হচ্ছে ওর যে ত্বক বা শরীরটা, এটা হচ্ছে মসৃণ বা পাতলা টাইপের হলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। লাস্ট আপনার একটা বিষয় হচ্ছে যে আপনার একটা ভালো জাতের ষাঁড় গরু যখন বাছাই করতে যান বা বাছুর বাছাই করবেন, ওর ওজনটা একটু দেখতে হবে, মানে তুলনামূলকভাবে ওর ওজন থাকবে বেশি, তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। সর্বশেষ আর একটা বিষয় হচ্ছে আপনার এই যে ভালো জাতের ষাঁড় গরু বিশিষ্ট এক মানে ভালো জাতের ষাঁড় গরু কিছু আচরণ আছে যেটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। একটা ভালো জাতের ষাঁড় গরু আপনার শান্ত স্বভাবের এবং বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে, বা এরকম হলে আপনি বুঝবেন এটা একটা ভালো জাতের ষাঁড় গরু। এবং সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে আপনার কিছু বিশেষ জাতের গরু আছে যেগুলো দেখলে আপনি মানে এরা নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন, যেমন ফ্রিজিয়ান, শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে এরা বা ব্রাহ্মা, এরা হচ্ছে নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন গরু বা এটা হচ্ছে ভালো জাতের গরু। আসলে এই যে আমি যে জিনিসগুলো বললাম, আপনারা অনেকে হাটে যান গরু মানে হাটে যান বা অনেকে দেখা যায় গ্রাম থেকে গরু খোঁজেন বা কেনেন, তো অনেক সময় যেটা আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই একটা ভালো জাতের গরু আমরা চিনবো কিভাবে বা বুঝবো কিভাবে যে এই গরুটা আসলে ভালো জাতের গরু, বিশেষ করে ষাঁড় গরু। তো আমি যে জিনিসগুলো আপনার বললাম, তো এটা যদি আপনার বিশেষ করে খেয়াল বা নজর রাখতে পারেন বা এইভাবে যাচাই করতে পারেন, ইনশাল্লাহ আপনারা গরু থেকে সফল হতে পারবেন। কারণ হচ্ছে দিন শেষে কিন্তু আপনি এখানে ইনভেস্ট করেন, টাকা ইনভেস্ট করেন এবং এখান থেকে একটা ভালো একটা মুনাফা আপনার টার্গেট থাকে, এটা যদি আপনি ঠিকঠাক পূরণ করতে পারেন তাহলে আপনি গরু থেকে সফল হতে পারবেন। তো এটা আর কি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।